لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মালয়েশিয়া থেকে সম্মানিত ভাই শরীফ খান জিজ্ঞাসা করেছেন যে আমরা যে নাম সালাত নামাজ পড়ি সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কোন কোন স্থানে রাফউল ইয়াদাইন তথা দু হাতকে উত্তোলন করেছেন, কখন এবং কোথায়? সম্মানিত ভাইকে ধন্যবাদ এই সুন্দর প্রশ্ন আলোপ করার জন্যে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মোট চার স্থানে তিনি তার উভয় হাতকে কাঁধ অথবা কান পর্যন্ত উত্তোলন করেছেন, উঁচু করেছেন, যা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু সহ আরো অনেক সাহাবী, যা সহিহ বুখারী, মুসলিম সহ অন্যান্য সুনানের আবু দাউদ, তিরমিজি, নাসাই কিতাব সমূহেতে বর্ণিত রয়েছে সুস্পষ্টভাবে। ভাবে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের চার স্থানে তার দুই হাতকে উঁচা উত্তোলন করেছেন। ইযাফতাতাহা সালাতা, প্রথম স্থান হলো যখন তিনি নামাজ শুরু করেছেন, নামাজের শুরুতে অর্থাৎ তাকবীরে তাহরিমা বাঁধার সময় তিনি তার দুই হাতকে কাঁধ অথবা কান পর্যন্ত উঁচু করেছেন। ওয়াইদা কাব্বারা লিররুকুই, এবং যখন তিনি রুকু করার জন্য যখন তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার বলেছেন রুকুতে যাওয়ার সময়, তখনও তিনি অনুরূপ তার উভয় হাতকে উত্তোলন উঠিয়েছেন। ওয়াইদা রাফা মিনহু, আর যখন তিনি রুকু থেকে উঠেছেন তখন তিনি অনুরূপভাবে আবার তার দুই হাতকে উঁচা করেছেন। এবং তিন চতুর্থ নম্বর জায়গা হলো যে যখন তিনি ওয়াইদা কামা লিররাকাতি সালিসাতি, যখন তিনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছেন, প্রথম তাশাহুদ তাশাহুদে বসার পরে তৃতীয় রাকাতে ওঠার সময় তিনি রাফউল ইয়াদাইন বাথা দুই হাত উত্তোলন করেছেন। এই চারটি স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব নামাজে সব সময় তিনি এই চারটি স্থানে দুই হাতকে উঁচু করেছেন। যখন থেকে তিনি নামাজ শুরু করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তিনি এইভাবেই রাফউল ইয়াদাইন করে চলেছেন। কখনো তিনি এটাকে সামান্য সময়ের জন্য কোনো নামাজের কোনো দিন কোনো নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করা থেকে বিরত থাকেননি। এটা হচ্ছে আবু দাউদের থেকেও, আবু দাউদ শরীফে বর্ণিত হাদিস থেকেও এটা প্রমাণিত হয়।
অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত এই রাফউল ইয়াদাইন তার সব নামাজে সব সময়তেই তিনি এটা করেছেন। এমনটি নয় যে তিনি ইসলামের শুরুতে নামাজের নামাজ ফরজ হওয়ার শুরু থেকে শুরুতে করেছেন, পরবর্তীতে তিনি ছেড়ে দিয়েছেন, এমন যে কথা বলা হয় এর কোনো প্রমাণ নাই। বরং যে উদাহরণ দিয়ে এই কথাটি বলা হয়ে থাকে যে সাহাবীগণ তারা নামাজে আসার সময় বগলে পুতুল নিয়ে আসতো, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুর দিকে এটা করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। এই কথার প্রথম প্রথমত এই কথার কোনো ভিত্তি আসমানের নিচে জমিনের উপরে নাই। দ্বিতীয় হলো যে এই কথার মাধ্যমে সাহাবীদেরকে দিন ত্যাগের তোহমাত বা অপবাদ দেওয়া হয়। কেননা যে সাহাবীগণ, যে মুসলিমগণ মূর্তিকে সম্পূর্ণভাবে অস্বীকার না করা পর্যন্ত ইসলামে প্রবেশ করতে পারেনি এবং এখনো কেউ পারবে না, সেই সাহাবীগণ ইসলাম গ্রহণ করার পরে প্রতিমা শিরিক থেকে উঠে আসার পরে আল্লাহর তাওহীদে ঈমান আনার পরে যদি আবার তারা মূর্তিকে ভালোবাসে, মূর্তির কাছে যায়, মূর্তিকে নেয়, তাহলে তার অর্থ হলো যে সে দিন পরিত্যাগ করে আবার তার পূর্বের ধর্মে চলে গেল। এখনো মহা অপবাদ দেওয়া হয় সাহাবীগণ যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছেন। ফলে এই কথার অপরাধ অপরিসীম, যা বর্ণনাতীত। যারা বলে যে সাহাবীগণ প্রথমে পুতুল নিয়ে নামাজে আসতো, এটা প্রথম কথা হলো যে এটা সম্পূর্ণ দলিলবিহীন একটি সাহাবীগণের উপরে মুরতাদ হয়ে যাওয়ার একটা অপবাদ সাহাবীদেরকে দেওয়া। দ্বিতীয় কথা হলো যে যদি মেনেই নিলাম যে তারা মূর্তি নিয়ে আসতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছেন তখনই তো মূর্তি বগল থেকে পড়ে গেল। তখন তিনি সূরা ফাতিহা অন্য সূরা পড়ে যখন রুকুতে গেছেন তখনই কেন আবার তিনি হাত উত্তোলন করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখনও তো মূর্তি নিচে পড়ে আছে তাদের কথা অনুপাতে, যদি এটা সম্পূর্ণ মিথ্যা এবং অবাস্তব। তাহলে মূর্তি তো এখনো উঠাই পারেনি, যেহেতু সিজদা এখনো যায়নি, কিন্তু নামাজ শুরু করে আল্লাহু আকবার বলার সময় যখন হাত উত্তোলন করলেন তখন তো মূর্তি যদি বগলে থাকে তা পড়ে যাওয়ার কথা, তাহলে রুকুতে যাওয়ার সময় কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি হাত উত্তোলন করলেন? ফলে এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট এবং সাহাবীদের উপরে তহমাত, যা রাফউল ইয়াদাইন নামাজে যে করতে হবে এই সহিহ সুন্নাহর বিপরীতে তাদের কাছে কোনো প্রকার দলিল না থাকার কারণে মানুষকে একটা এই মিথ্যা এবং বানোয়াট, বরং সাহাবীদের প্রতি মহা একটা অপরাধের কথা বলে সাধারণ মুসল্লিদেরকে বুঝ দেওয়া হয়।
তিন নম্বর হিসেবে আমরা বলতে পারি, বর্তমানেও মূর্তি পূজকরা এ দুনিয়াতে আছে, কিন্তু কোনো মূর্তি পূজককে মূর্তি পূজকদেরকে আপনারা আমরা কখনো দেখি না যে তারা বগলে পুতুল নিয়ে ঘুরে বেড়ায়, না বাজারে যাওয়ার সময়, না মসজিদে যাওয়ার সময়, না বা না বাজারে যাওয়ার সময়, না তাদের কোনো অফিসে যাওয়ার সময়, না তাদের কোনো জায়গাতে তারা মূর্তি নিয়ে ঘুরে বেড়ায় না। ফলে বর্তমানেও মূর্তি পূজকরা আছে, যেমনটি মূর্তি পূজকদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানাতে ছিল, যারা ইসলাম ঈমান এনে মূর্তিকে সম্পূর্ণ লাথি মেরে সম্পূর্ণভাবে জীবনের মতো অস্বীকার এবং ইনকার করে যারা আল্লাহর তাওহীদের প্রতি ঈমান এনেছেন তারাই মুসলিম। ফলে বর্তমানে তাদের মূর্তি পূজকদের যাদের অনুসারীরা রয়েছে তারা তো কেউ বগলে পুতুল নিয়ে বাজারও যায় না, অফিসেও যায় না, ক্ষেত খামারও যায় না। মূর্তি থাকে তাদের প্রজামণ্ডলে, সেখানে যে যে তাদের ধর্মের অবলম্বনে তারা যে সেখানে ইবাদত করে। অতএব এ কথাটা সম্পূর্ণ একটি ভিত্তিহীন, দলিলবিহীন, সাহাবীদের উপরে তহমাত স্বরূপ এই কথাটা বলা হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এহনো মহা ভয়াবহ অপরাধজনিত বা বলি আওড়া এবং তহমাত থেকে আমাদের মুসলিম সকলকে আল্লাহ হেফাজত করুন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাফুল ইয়াদাইন তিনি জীবনের শেষ পর্যন্ত সারা জীবন প্রত্যেক নামাজে সবসময় করেছেন, যার কোনো ব্যতিক্রম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সামান্য সময়ের জন্য তিনি করেননি। অতএব এইভাবেই নামাজ পড়া হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই নামাজ পড়া। আর তিনি বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে রাফুল ইয়াদাইনের চার স্থানে ছিল, এটা প্রত্যেক নামাজিকে এইভাবে নামাজ পড়তে হবে, তাহলেই প্রকৃতপক্ষে নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে পড়া হবে, যেটা হচ্ছে নামাজ কবুলের জন্য শর্ত। তাই এটার হুকুম সুন্নাত না ওয়াজিব বা সেটা বিবেচ্য বিষয় না। বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। ফলে নামাজের অন্যান্য ক্ষেত্রে যেমন আমরা রাসূলকে স্মরণ, রাসূলের অনুসরণ করি দোয়াতে, তাসবিতে, রুকুতে, সিজদাতে, ঠিক এক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে, যেটা সূরা হাশরে আল্লাহ বলছেন মা আতাকুম রাসূল ফাখুযু, দিন হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো। অতএব নামাজের প্রত্যেকটা হুকুমের ক্ষেত্রে, প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই ফলো করে এবং তার মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নামাজ পড়তে হবে, তাহলেই প্রকৃত নামাজ পড়া হবে, যা আল্লাহর কাছে কবুল হওয়ার আমরা আশা করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।